হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমার রেসিপি থাকবে মুরগির মাংস কিভাবে ঝাল ফ্রাই করা যায় ঘরে থাকার মশলা দিয়ে। এখানে তিনটা পাকিস্তানি মুরগি আমি নিয়েছি, পুরাটাই ঘাড়, গলা, হাড় সব কিছু একটু লবণ দিয়ে হলুদ দিয়ে আমি সয়াবিন তেল দিয়ে ভেজে নিচ্ছি। তেলটা একটু বেশি করে দিয়েছি। এই তেলেই পুরো রান্নাটা শেষ করব। এখানে একটা টিপস রয়েছে, মুরগির মাংস ভাজার সময় হাই হিটে চুলার আগুনটা রেখে তারপরে ভেজে নিতে হবে, তা না হলে উপর থেকে ড্রাই হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। প্রথমেই আমি পোলাও রান্না করে নিয়েছি সুগন্ধি চিনি গুঁড়ো চাল দিয়ে। মুরগির মাংস আমার ভাজা হয়ে গেছে, সেই তেলেই আমি 6 থেকে 7টা পেঁয়াজ কেটে দিয়েছি। দিয়েছি 3 টুকরা দারচিনি, 2টা এলাচ আর একটা তেজপাতা দিয়েছি, মাঝখান থেকে চিড়ে কয়েকটা লবঙ্গ লং দিয়েছি। আদা রসুন বাটা দিয়েছি 2 স্পুন করে। হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি 2 স্পুন, মরিচের গুঁড়া দিয়েছি 2 স্পুন, ভাজা জিরার গুঁড়া দিয়েছি 1 স্পুন, ধনিয়ার গুঁড়া দিয়েছি 1 স্পুন, দিয়েছি স্বাদ মতন লবণ। তারপরে একটু পানি দিয়ে মশলাটা যাতে পুড়ে না যায়। এবার আমি অ্যাড করে দিয়েছি কলিজা, ঘাড়, গিলা, মাথা, পা, এগুলো আমি একটু কষিয়ে নেব। এগুলো আমাকে একটু ভালোভাবে কষাতে হবে, কেননা এগুলো আমি ভাজি নাই, কেন মাংসটা আমি ভেজে নিয়েছি। এই মুরগির রান্নায় আমি আরও একটি কাজ করেছি, সেটা স্কিপ করে দিয়েছি। কলিজাগুলো আমি সিদ্ধ করে নিই। সবসময় আমি মুরগি রান্না করলে, মুরগি বাজার থেকে আনলে আমি কলিজাগুলো সিদ্ধ করে নিই, তা না হলে কলিজা খেতে ভালো লাগে না, গন্ধ আসে। ভাজা মুরগির মাংস আমি অ্যাড করে দিয়ে 2 কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে জাল করে নিয়েছি। সব শেষে 1 স্পুন আমি গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে ফেলেছি। আমি একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। আসলে আমি আজকে মুরগির মাংসটা ঝাল ফ্রাই করেছি, রোস্টের কাট করে, যেই মাংসটা আমরা রোস্ট করে থাকি একেবারে একটা মুরগি 4 ভাগ করে সেইভাবে করেছি। সাথে গরুর মাংস চুই ঝাল করেছি। হঠাৎ বাসায় মেহমান চলে আসলে কিভাবে চটজলদি বাসায় থাকা উপকরণ দিয়ে রান্না করা যায় সেই প্রসেসটাই আমি আপনাদের সাথে তুলে ধরেছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে এভাবে বাসায় ট্রাই করতে পারেন। আমি রান্না করেছি অনেক কিছু, আমার রেসিপি শুধু ছিল মুরগির মাংস ঝাল ফ্রাই করা। আসলে খুব তাড়াতাড়ি করেছি। যদি আপনাদের ভালো লাগে আজকের ভিডিও, তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিদিন রান্না করে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে দিবেন, প্লিজ প্লিজ প্লিজ। পায়েসের রেসিপিটা আমি সম্পূর্ণ করি নেই, আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের দুপুরের খাবারটা ছিল অসাধারণ, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।